হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and more আরও একটা ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। নতুন দিনের আর একটা নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না বলছি চট্টগ্রাম থেকে। আজ বছরের শেষ জুম্মা, সবাইকে জানাই জুম্মা মোবারক। জানি না জীবনে আর এই দিনটা ফিরে পাবো কি না, আল্লাহ মালুম ভালো জানেন যে এই দিনটা আমার জীবনে আর আসবে কি না। দেখতে দেখতে জীবন থেকে কতগুলো বছর হারিয়ে গেল, কিন্তু আসলে সে বছরগুলোকে কতটা কাজে লাগাতে পেরেছি একেবারেই পারিনি। কাজে লাগাতে লাগানো বলতে এটাই বোঝাতে চেয়েছি আমি আর কি, যে আল্লাহর প্রতি কতটা সন্তুষ্টি লাভ করতে পেরেছি, কতটা আল্লাহর কাজে মন দিতে পেরেছি। আসলে সেদিক থেকে বলতে গেলে কিছুই করতে পারিনি, একেবারেই বিগ জিরো। আল্লাহর কাছে একটাই অনুরোধ যে আল্লাহ হেদায়েত দান করো, যে যাতে আপনার আদর্শিত পথে চলতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি। এই অনুরোধই করি আল্লাহর কাছে, আল্লাহ সেই মতন তৌফিক দান করুক, আমার কেন সবারই করুক। এখানে আজকে রান্নাবান্না দিয়ে শুরু করেছি, যদিও এবার শুক্রবারের ভিডিও দিচ্ছি, কিন্তু আসলে এটা শুক্রবারের ভিডিও ছিল না, ছিল শুক্রবারের আগের ভিডিও আর কি, হয়তো বৃহস্পতিবারের ভিডিও ছিল এটা। যাই হোক, যেহেতু একদিন পরে পরে ভিডিও দেই, তার জন্য ভিডিও অনেক সময় এদিক সেদিক হয়ে যায় আর কি, একদিন এটা অন্যদিন হয়ে যায় এভাবে। আর এখানে এই যে দুপুরে রান্না করছিলাম, আজকে যে চিংড়ি মাছ ভাজি করে নিয়েছিলাম, আর এই যে এগুলো কচু, এগুলো রান্না করব, সেগুলো আর কি রান্না করে নিচ্ছিলাম। রান্না বসিয়ে দিয়েছি অলরেডি। এই কচুগুলোতে আমরা আমাদের গ্রামের ভাষায় আর কি বন্য কচু বলে থাকি, যেগুলো বনে বাধারে এমনিতেই হয়ে থাকে সেই কচু আর কি। এগুলো এই কচুগুলোকে বাগার দেবো আর কি, এভাবে তার জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি। এভাবে সেদ্ধ করে কচুটাকে বাগার দিয়ে খেতে আর কি বেশ ভালো লাগে। আর এই কচুতে পুষ্টি গুণাগুণ অনেক বেশি থাকে, বিশেষ করে চোখের জন্য অনেক বেশি উপকারী এই কচু। যার জন্য এই যে আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে দেব। যার জন্য এই তেলের উপরে পেঁয়াজ রসুন হালকাভাবে ভেজে নিচ্ছিলাম আর কি, হালকা ভাজা বলতে একেবারে বেরেস্তা ভাজা করে নিচ্ছিলাম। আর এখন এই যে সেদ্ধ করে রাখা কচুগুলো দিয়ে দিয়েছি। কচুর সাথেও যদিও কিছু পরিমাণ পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে বাগার দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আমার কচু রান্নাটা। এই কচু চিংড়ি মাছ দিয়েও করা যায়, আবার এভাবেও করতেও ভালো লাগে। আর আমার যেহেতু চুলকানির সমস্যা অনেক বেশি, যার জন্য এই যে চিংড়ি মাছ ভাজা, চিংড়ি মাছ বা কচু এগুলো একেবারেই আমার জন্য ঠিক না, কিন্তু কি করব, লোভে আর কি সামলাতে পারি না, যার জন্য খেয়েই ফেলি। কোন জিনিস না খেয়ে থাকতে পারি বলেন, সব জিনিসই কম বেশি অ্যালার্জির সমস্যা থেকে যায়, যার জন্য আর সেভাবে বেছে গুছে কোনোটাই খাই না, সবই খাই আর কি।
আর এখন এই যে গতদিন যে কাপড় শুকাতে দিয়েছিলাম, আজকে তো সেগুলো শুকিয়ে গেছে। আর শীতকালে এই এক সমস্যা, কাপড় শুকাতে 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 অনেক সমস্যা, যেহেতু মাঝে মাঝেই রোদ থাকে না। আর আমার যেহেতু বেলকনি নাই, ঘরের ভিতরেই আমার কাপড় শুকাতে হয়, যার জন্য আর কি কাপড় একটু শুকাতে সময় লেগে যায়। গরমের সময় তো ফ্যান চালাই, অসুবিধা হয় না, দিনের কাপড় দিনেই শুকিয়ে যায়, কিন্তু শীতের দিনেই এক সমস্যার মধ্যে পড়তে হয় কাপড় শুকানো নিয়ে, অনেক কাপড় জমে যায় যার জন্য। আর এখন এই যে কাপড়গুলো বসে বসে ভাঁজ করে নিচ্ছিলাম, সন্ধ্যা হয়ে গেছে এখন এই যে সন্ধ্যার সময় কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম। এর মাঝে রান্না বান্নার পরে আর কোনো কাজই শেয়ার করিনি সেভাবে। আর এখন কাপড়গুলো গুছিয়ে নেব। আমি কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছিলাম, এর ফাঁকে আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসেছে। মাঝখানে গিয়ে আমি আবার দরজা খুলে দিয়ে এসেছিলাম, কিন্তু সেটা তো আর শেয়ার করা যায় না, ওভাবে শেয়ারও করিনি। ওই যে বসে বসে এখন পা নাড়াচ্ছে, একটু যে ভিডিওর ভিতরে উঠে গেছে তা আসলে খেয়াল করিনি। ওভাবে আসলে ক্যামেরার সামনে আসতে চায় না যে কোনোভাবেই, একটু বাইরে থাকতেই বেশি পছন্দ করে আর কি, যে মনে করে যে তোমার কাজ এগুলো তুমি করো, আমাকে কখনো এর ভিতরে আনবা না বা দেখাবা না, এরকমের। নিজের প্রাইভেসি মেনটেন করতে অনেক বেশি পছন্দ করে সে যে কোনো কাজই। আর এখন এই যে আমার কাপড় গোছানো হয়ে গেছে। গত দুই দিন আগেও চট্টগ্রামে তেমন একটা শীত ছিল না, আমরা কাঁথা গায়ে দিয়েছি কিন্তু ফ্যানও চালিয়েছি এরকমের একটা। কিন্তু এই গতকাল থেকে এতটাই ঠান্ডা পড়ে গেছে, হঠাৎ করে একেবারে একদিনের ভিতরে প্রচুর পরিমাণে শীত পড়ে গেছে। অনেক শীত লাগছে এখন বাহিরে, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস, প্লাস তার সাথে রোদও তেমন বেশি একটা উঠতেছে না, বেলা অনেক পরে একটু হালকা মতন উঠতেছে, সেভাবে রোদও উঠতেছে না। আর শীতও লাগতেছে প্রচুর পরিমাণ। কোন এলাকায় কেমন শীত পড়ে অবশ্যই জানাবেন। আর গ্রামের কথা তো যেন বলাই লাগে না, গ্রামে শীত তো আরও এক মাস আগেই চলে এসেছে। আর এখন আমার কাপড় গোছানো হয়ে গেছে, হাজব্যান্ডও যেহেতু বাইরে থেকে চলে এসেছে, এখন এই যে চা বানিয়ে নিচ্ছিলাম, দুজন মিলে একটু চা খেয়ে নেব এখন। ভিডিওর এই পর্যায়ে যে সকল আপু ভাইয়েরা আমার সাথেই আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটা লাইক দিতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অনেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর আপনারা ছোট্ট একটা কমেন্ট করে জানাতে পারেন যে আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। নতুন যেসব আপু ভাইয়েরা আমার ভিডিওতে আজ প্রথম এসেছেন তাদের সবার কাছে একটা অনুরোধ, আমার পাশে যদি থাকতে চান, আমার এরকম ভিডিও যদি দেখতে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে বাইরে থেকে আসার আগে ফোন করেছিল যে কিছু লাগবে কিনা বাসায়, কিন্তু শুকনো মরিচ শেষ হয়ে গিয়েছিলো আর ডিম শেষ হয়ে গিয়েছিলো, তাই অল্প অল্প করে সব কিছু নিয়ে এসেছে। যেহেতু মাসের দিকের এখন শেষ একেবারেই, তার জন্য অল্প করে নিয়ে এসেছে, যার যে মাসটা চলে যাবে এই মাসের এই কয়েকদিন।
আর এই যে আমি এখন মরিচগুলো ভালোভাবে বেছে নিচ্ছিলাম। মরিচগুলো বাছা শেষ করে তারপরে ডিমগুলো ভালোভাবে ধুয়ে রাখবো, কারণ ডিম ধুয়ে না রাখলে দেখা যায় ডিমের ভিতরে এতটা পরিমাণ জীবাণু থাকে যা ফ্রিজে রাখলে অন্যান্য যে সমস্ত খাবার ফ্রিজে রাখি সব কিছুর ভিতরে জীবাণু ছড়িয়ে পড়ে। যার জন্য ডিমগুলো এভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দেওয়াই ভালো। আর এখন এই যে আমার মরিচগুলো বাছা হয়ে গেছে, আর আমি ডিমগুলো এক এক করে ধুয়ে নিচ্ছিলাম। কথা বলতে বলতে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আজকের মতো এখান থেকেই বিদায় নেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।